ইয়াল্লা, সকাল সকাল মাছের লগে হাফ লয়ে আইছি। তো অনেকদিন জাল পাতি না, তো জাল লয়ে আজকে চলে গেলাম বিলের মাঝখানে জাল পাতার জন্য। সাথে নিয়ে নিয়েছি বাগিনাকে। জাল পাতার জন্য তো কুটাও লাগবে, তো কুটার চললে লইলাম। তো টকা দিয়ে নৌকা তুলি জাল গুন মাঝখানে রাহি, বাগিনারে কই উঠ, বাগিনা সব উঠি হাত দিলাম হাতরা মাঝখানের দিকে। তো বদ দিতে দিতে যাইতে গিয়েছি হাতরা মাঝখানের দিকে। গাইস, ভিডিওটা যেন ইউটিউব ফেসবুকের ট্রেন্ডিং এ থাকে। বাগিনা কইতাছে মামা রোদ অনেক বেশি উঠতেছে। আমি কই হ, বিকেলে আসার দরকার ছিল, দুপুর বেলা না আসলে ভালো হইতো। তো ওয়েদারটা অনেক সুন্দর দেখা যাইতেছে, যাই হোক পরিবেশটা অনেক ভালো লাগতেছে। আপনারা কি কন? হাতের মাঝখানে টক্কা দিন আমি পরিষ্কার করতেছি জালগুলা যেন মাটির সাথে ভালো করে বইয়ে। বাগিনারে ব্যাট উঠাই দিছি, বাগিনারে কই তুই নৌকাত বই বই ব্যাট খা, মামা হুডিটা ভালো করে পরিষ্কার করে লই। তো হুডিটা পরিষ্কার করা শেষ, এখন ময়লাগুলো এক সাইড করতেছি। তো আজকের রোদগুলো অনেক বেশি পড়তেছে, গরমও লাগতেছে। যাই হোক, মনে মনে অনেক আনন্দ লাগতেছে, অনেকদিন পরে জাল আঁকতে আসি। কুটাগা কুফি কুড়ো দেহি ঢুকে না, যাক তারপরে কষ্ট মষ্ট ঠেলে ঠেলে ঢুকাই, নৌকা খান টান দি লই যাই। নৌকা টান দিতে দিতে ময়লা আরো আছে, যাক এখন ঠেলি ঠেলি হালাই। ওই দিয়ে নৌকা যাইয়ে ভিতর দিকে নৌকা আবার টান দিলাম, টান দিই কই এন থাক বেশি দূরে যাচ্ছা। জালকা না নামাইলাম, নামানোর হরে মুখটা বান দিলাম, বান দিয়া টাইট করে দেন মাছ গনা বাড়াইতে হারে বান দিতে আছে খিসাই মিশাই। বাগিনারা হাতটা মাঝখানে লয়ে আইছি ভিডিও করানোর লাই। আজ আপনাদের একটা ভিডিও উপহার দিলাম, রিং জালের মাছ দেখাইম লাস্টে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আপনারা কিভাবে জালটা টানি লম্বা করি হাইতা দিতে আসি। তো যাই হোক, মনের মধ্যে অনেক আনন্দ, না জানি আল্লাহ ভাগ্য কি রাখছি, কি মাছ হাই কাইলা আল্লাহ ভালো জানে। তো যাক, হাতি আলাইতে আসি, কুঁড়া অনেক বরুম ভরি, তার হরণ তো মনে করেন নাই আর গা টানি লম্বা করিয়া লাইতে আসি। তো লম্বা করার হরে যাইম কি মামু বাগিনা বাইর দিকে খাটি কুফি ঝটপট দৌড়াদৌড়ি করে তাড়াতাড়ি জালখান হাতি দেখি, এমনি নজর দিয়ে দেখি মাছে কাবাইতে আছে কুবাইতে আছে, আল্লাহ জানে কি মাছ কেন জানি আটকায়। তো ওয়েদারটাও খুব সুন্দর আজকে, কি বলেন গাইস আপনারা? আর যাই এখন আজকের ভিউটা সেই।
সাল হাতিয়ার মনে মনে ভাবি কতক্ষণ যে বাইর যাই, এই রোদের বাঁচছুম। তো পরের দিন সকালে দেখছি নি কি মাছ আইছি আমরা। এই যে হাফের লগে ক্যারকা, তারপরে মনে করেন না ইয়েটি আসছে ডালে টুলে আনা করে দেয়টাও আসি কি মাছ খাইলাম। মাছ আইসে মনে হয় 3 কেজি না, বুঝিনি গাইস। মাছ গুন ডালানোর হরে করতে জানি হাফ উগা লই আইছি, একদম মোড়ায় আসতে টক্কা দি বাড়ায় ওই সালাম গাইস, কেন টক্কা দি বাড়ায় যাইতে ইয়ে এই গেরে ভাই ইয়ে মারি এলাইছি হরে।